নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা জানব কেন শ্রীকৃষ্ণ রাধাকে বিবাহ করেনি। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভগবান শ্রীকৃষ্ণের এক অন্যতম অংশ ছিলেন রাধারানী। তাকে খুবই ভালোবাসতেন শ্রীকৃষ্ণ। তাহলে শ্রীকৃষ্ণের প্রায় ষোলো হাজার পত্নীর মধ্যে রাধারানী কেন কোনো স্থান পাননি? ভগবান নারায়ণের দশম অবতারের মধ্যে অষ্টম অবতার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি কালের পরিবর্তনে কখনো গোকুলে, কখনো বৃন্দাবনে, কখনো মথুরায় নিবাস করতেন। বৃন্দাবনে থাকাকালীন রাধা ও কৃষ্ণের সাক্ষাৎ হয়। পুরাণ অনুসারে মাতা লক্ষ্মীর রূপ ছিলেন রাধারানী আর নারায়ণের রূপ ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে লক্ষ্মী ও নারায়ণ তথা রাধা ও কৃষ্ণের মিলন হলো না কেন? বিশেষ কার্যের জন্য মথুরায় যাবার সময় রাধা ও কৃষ্ণের শেষ সাক্ষাৎ হয়েছিল। পৌরাণিক তথ্য অনুসারে শ্রীকৃষ্ণ রাধাকে তার জন্য অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে শ্রীকৃষ্ণ বিবাহ করেছিলেন রাজকন্যা রুক্মিণীকে। তাহলে কি শ্রীকৃষ্ণ তার পরম প্রিয় রাধারানীকে ভুলে গিয়েছিলেন? না, তা নয়। বিভিন্ন পৌরাণিক উৎসে বলা হয়েছে শ্রীকৃষ্ণের অপেক্ষায় থাকাকালীন রাধারানী একসময় দেহত্যাগ করেছিলেন আর আর তিনিই পুনর্জন্ম নিয়েছিলেন রুক্মিণী রূপে। তাকে নদীর ধারে খুঁজে পেয়েছিলেন বিদর্ভের রাজা। তার দাদা রুক্মী বোনের বিবাহ করাতে চেয়েছিলেন তার মিত্র শিশুপালের সঙ্গে, কিন্তু এই বিবাহে রুক্মিণীর মত না থাকার কারণে তার প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ তাকে হরণ করে এবং পরবর্তী সময়ে তাকে বিবাহ করেন। অনেকের প্রশ্ন হতে পারে, শ্রীকৃষ্ণ রাধার কাছে বৃন্দাবনে না গিয়ে রুক্মিণীর কাছে কেন গেলেন? পূর্বেই বলা হয়েছে রাধারানীর পুনর্জন্মই হল রুক্মিণী। অনেক উৎসেই এই দুটি নারীকে এক মনে করা হয়, কারণ রাধার শেষ উল্লেখ ছিল কৃষ্ণের মথুরায় যাবার সময়, তারপর রুক্মিণীর উল্লেখ রয়েছে। আর এই দুই নারীর মধ্যে বেশ কিছু মিলও লক্ষ্য করা যায়। মনে করা হয় দুর্বাসা মুনির অভিশাপে রাধা ও শ্রীকৃষ্ণের বিচ্ছেদ হয়েছিল। পরে পরবর্তী সময়ে রুক্মিণী ও শ্রীকৃষ্ণের মিলন এই ঘটনার সাময়িক সত্য প্রকাশ করে। কৃষ্ণ রাধাকে এটাও বলেছিলেন যে তাদের ভালোবাসার স্মৃতি হিসেবে যখনই তাদের নাম একত্রে উচ্চারিত হবে তখন রাধার নাম আগে থাকবে। কিছু জায়গায় এটাও বলা হয় রাধা সম্পর্কে শ্রীকৃষ্ণের মামি ছিলেন আর তার নাকি বিবাহ হয়েছিল। রাধার স্বামীর নাম ছিল আয়ান ঘোষ। ফলে সাধারণভাবে বোঝা যাচ্ছে শ্রীকৃষ্ণ রাধারানীর মিলন প্রায় অসম্ভব ছিল। পূর্বজন্মে রাধারানীর পিতা ছিলেন বৃষভানু ও মাতা ছিলেন কীর্তি দেবী, আর পরের জন্মে পিতা ছিলেন ভীষক। ফলে অনেক ক্ষেত্রেই বিতর্ক থেকেই যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রাধা ও রুক্মিণী কি একজনই ছিলেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, ফিরে আসব আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে।